ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপরই আত্মগোপনে চলে যান দলটির নেতাকর্মীরা। এর মধ্যে অনেকেই পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়েছেন। সাবেক আইনমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, শিল্প বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান সহ অনেকেই দেশ ছাড়তে গিয়ে ধরা পড়েন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে। আবার সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সহ অনেকেই গোপনে দেশ ছেড়েছেন বলে সংবাদ মাধ্যমে এসেছে। গোপনে দেশ ছাড়ার তালিকায় আছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের নামও। শামীম ওসমানকে ভারতের দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। কিছুদিন আগে এমন খবর এসেছে সংবাদ মাধ্যমে। সম্প্রতি তার ২৭ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত শুক্রবার গোলাম কিবরিয়া মাসুদ নামের একটি ফেসবুক পেজ থেকে ভিডিওটি পোস্ট করা হয়। ভিডিওতে শামীম ওসমান বলেছেন, আমি একটা মানুষ, ফেরেশতা আর শয়তানের ভুল হয় না। মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। রাজনীতি করি, অনেক সময় অনেক কথা বলতে হয়, হয়তো যারা অপোজিশনে তারা কষ্ট পান। আমি তাদের সকলের কাছে ক্ষমা চাচ্ছি হাত জোর করে। যারা মুসল্লিয়ান আছেন তাদের কাছেও হাত জোর করে ক্ষমা চাচ্ছি। ভুল ত্রুটি হতেই পারে এবং হওয়াটাই স্বাভাবিক। আমি এজন্য ক্ষমা চাচ্ছি। ফিরে আসবো কিনা জানি না, আপনারা দোয়া করবেন।
আমি একটা মানুষ, ফেরেশতা আর শয়তানের ভুল হয় না। মানুষ হিসাবে আমার ভুল হতেই পারে। ফিরে আসবো কিনা আমি জানি না, আপনারা দোয়া করবেন।
২ মিনিট ৪৯ সেকেন্ডের ভিডিওটির শুরুতেই শামীম ওসমান বলেন, আমি পুরো পরিবার সহ আল্লাহর ঘর জিয়ারত করতে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর ঘরে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে পারি।
আগামীকাল আমার পুরো পরিবার সহ আল্লাহর ঘর জিয়ারত করতে যাব, আপনারা সবাই দোয়া করবেন।
ভিডিওটির ৪৪ সেকেন্ড সময় থেকে ১ মিনিট ১২ সেকেন্ড পর্যন্ত শামীম ওসমানের বক্তব্যের সঙ্গে সম্প্রতি ভাইরাল হওয়া ছবিটির হুবহু মিল রয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, ২০২৩ সালের ২৩ সেপ্টেম্বর নারায়ণগঞ্জ কেন্দ্রীয় কবরস্থানে বাবা মা সহ পরিবারের সদস্যদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সর্বসাধারণের কাছে ক্ষমা প্রার্থনা করেন শামীম ওসমান। এর পরের দিন ২৪ সেপ্টেম্বর সপরিবারে উমরাহ করতে যান তিনি। অর্থাৎ শামীম ওসমানের ভাইরাল ভিডিওটি প্রায় এক বছর আগের পুরনো। ওই ভিডিওর ইস্যু ধরে সম্প্রতি সময়ে এই ছবিটি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ভাইরাল ছবিতে দেখা যায় শামীম ওসমানের মুখ ভর্তি দাড়ি আর গোঁফ, পিছনে মসজিদুল নববীর ছবি। এই পিকচারটি সম্পূর্ণ এডিট এআই দিয়ে তৈরি।